নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি অমৃকা, চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে নকশা বড়ি কীভাবে দেওয়া হবে তার পুরো প্রসিডিওরটা এখানে দেওয়া হলো। প্রথমে দেখো পাঁচশো কলাই নিয়ে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। তো দেখো এই যে ভালো করে ভিজিয়েছি যাতে ভালো করে ফুলে যায়, একটা ভালো বড় পাত্রের মধ্যে ভিজাতে হবে। আর কলাইটা আমার এখন ফুলে কতটা হয়ে গেছে দেখো।
মানে এখন বলতে কি, এটা আজকে পাঁচশো কলাইয়ের মতো এই ডালটা ভিজেছি, ফুলে আমার কতটা হয়ে গেছে দেখো। তো আমি এই মেশিনের মধ্যে, এইটা হচ্ছে আমার কলাই বাটার মেশিন, এই মেশিনটা এই যে সুইচ, এইটা প্রেস করলে মেশিন চলতে থাকবে, এই যে তো চলবে। আর আমি কলাইটা দেবো এখন, চলো। তো দেখো এই যে মেশিনটা চালিয়ে দিয়েছি, চালাতে চালাতে কলাইটা দিলে নাকি অনেক ভালো। এই দেখো কলাই দিচ্ছি আমি। এটাতে একদম পাঁচশো কলাই একবারেই সব পুরোটা দিয়ে দিয়েছি, যেহেতু বড় মেশিন তাই একদম পাঁচশো কলাই একসঙ্গে এখন বেটে নিচ্ছি আমি।
দেখো বন্ধুরা, এখানে কলাইটা কত সুন্দর বাটা হয়ে গেছে, একদম উপযুক্ত বড়ি দেওয়ার মতো। তাই আমি এখন তুলে নিচ্ছি, একটাও গোটা কলাই নেই। তাই ভালোভাবে বাটা হয়ে যাওয়ার পর আমি এখন কলাইগুলোকে আমার জায়গাটায় নিয়ে নিচ্ছি, যেটাতে করে আমি বড়ি দিতে নিয়ে যাব। তো সকাল সকাল উঠে আমি এখন কলাই বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ছাদে যাব, ছাদে গিয়ে সব কিছু রেডি করব।
কৌটোয় সব গুঁড়া পড়ে গেছে।
এখন ছাদে যাওয়ার জন্য তৈরি হয়ে সব কিছু নিয়ে নিচ্ছি। এইখানে এই কৌটোর মধ্যে আছে কি বলতো, এর মধ্যে আছে এই যেহেতু নকশা বড়ি দেবো তার জন্য একটু এলাচ গুঁড়ো আর একটু কালো জিরে নিয়েছি, নিলে একটু স্বাদটা ভালো হয় বড়ি, তাই এগুলো সব ভালো করে থেতো করে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি ভালো করে এই যে এই ঝুড়িগুলোর মতো যে জিনিস আছে এতে আমি কাগজ বিছিয়ে এখন তিল ছড়াবো। আর এটা হচ্ছে আমার পুরো কলাই বাটাটা দেখো কতটা হয়েছে। এবার মা দাব দিয়ে বসে গেছে আর আমি বড়ি দেওয়ার জন্য একদম তিল ছড়িয়ে রেডি করে দিয়েছি। এবার আমি বড়িটা দিতে শুরু করব। এইভাবেই এই নকশা বড়িটা দেয়া হয়। এই শীতকালে এই বড়ি একমাত্র দেওয়া যায়, অন্য সময় এই বড়ি দেওয়া যায় না। আবার শীতে আবার বেশি রোদে দেওয়া যাবে না, হালকা রোদের মধ্যে এই বড়িটাকে দিতে হবে, বা ঠান্ডাও যেন থাকে। তো যাই হোক, এখন আমি ডিজাইন বড়ি দিচ্ছি। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, ডিজাইন বড়ি বা নকশা বড়ি যে যেমনই বলো না কেন, বড়িটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর এর নিচে আমি তিল দিয়েছি, দেখছো, অনেকে এর নিচে পোস্ত দিয়েও করে, আবার পোস্তর যা দাম অনেকে সুজি দিয়েও করে। তো যাই হোক, আমি তিল দিয়ে বানালাম।
সাতটার সময় বড়ি দিতে এসেছি, এখন বাজে প্রায় নটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি। আমাদের বড়ি দেওয়া শেষ। পাঁচশো কলাইয়ের নকশা বড়ি দিয়েছি, এই যে আমাদের যে পাঁচশো কলাইয়ের নকশা বড়ি, এইগুলা কেমন হয়েছে ডিজাইনগুলো দেখে বলো। হ্যাঁ, এখন এই পাশে সব বড়ি দেওয়ার ই চলছে গাইস, এখন বড়ি দেওয়া হচ্ছে, চারদিকে বড়ি, ওই পাশের ছাদে দেখো সবাই বড়ি দিচ্ছে।
বন্ধুরা, এই সারা বছর খাওয়ার জন্য এই যে বড়ি দেওয়া হয়, সেই বড়িটা একমাত্র এই শীতকালেই বানানো হয়। তাই সবাই মিলে এখন ছাদে উঠে পড়ছে বড়িতে। যে কোনো বড়ি বানাতে একা কখনো সম্ভব নয়, তাই চার পাঁচজন মিলে দেখো উঠে পড়েছে বড়িতে। একসঙ্গে চার পাঁচ কেজির বড়ি না হলেও এক দেড় কেজির বড়ি তো দেওয়া যেতেই পারে, যদি জিনিসপত্র থাকে আর কি, প্রয়োজনীয় জিনিস যেটাতে বড়ি টড়ি দেওয়া হয়। তাই দেখো সবাই রেডি গেছে। আর আমাদের বড়িগুলো দেখো, এইসব জিনিসের মধ্যে বড়ি দিতে হয় যেগুলো অনেক দরকার হয়। যে মশারি দিয়ে গামলাগুলো বেঁধে নিয়েছি, এর মধ্যে বড়িগুলো দিলে খুব সহজে উঠে পড়ে। আর এগুলো ডিজাইন বড়ি বা নকশা বড়ি তো তার জন্য তিলের উপরে দেওয়া হয়েছে। আর দেখো বড়ি টড়ি দেওয়ার পর দু তিন দিন পর আমি একটা বড়ি এই যে ভেজে দেখলাম কেমন হয়েছে। বড়িটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। কেন বলো তো, যেহেতু তিলটা পেছনে দেওয়া আছে তো তাই। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে।